আমার স্ত্রী আজনবী লোকের সঙ্গে হেসে হেসে কথা বলবে, এটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমার স্ত্রী দরাদরি করবে, মুচকি হেসে হেসে কথা বলবে, এটা তো আমার মনের ভেতরে কোনো জ্বলন তৈরি হয় না। তাহলে যেই মানুষটা তার পরিবারে তার বৌমা, তার বেটি, তার স্ত্রী, এ সমস্ত লোকেদের ভেতরে যে বেহায়াই আছে এবং ফোহসটা চলে এসেছে, এগুলো দেখে যার ভেতরটা কাঁদে না, কেঁপে উঠে না, তার মানে এই লোকটার ভেতরে ওই রকমের আত্মমর্যাদা নাই, ওই লোকটার ভেতরে ধর্মের নামে ভালোবাসা এবং মহাব্বত নাই। এটাকে আরবিতে বলা হয় গায়রাত, বাংলায় হলো আত্মমর্যাদা। ধর্মকে, আল্লাহর বিধানকে ভালোবাসার মতো মানসিকতা যার ভেতরে নাই, এই মানুষটার নাম হলো দাইয়ুস। এই জন্য রব্বুল আলামিন নাই বলছেন যে মানুষটা নিজের জামিরকে, অন্তরকে বিক্রি করে দিয়েছে, যার রুচিকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে দিয়েছে, যে আল্লাহর কানুনকে মানে না, পায়ে দলে দিয়েছে, এই মানুষটা হলো লাঞ্ছিত, এই মানুষটা হলো ধিকৃত, এই মানুষটার মতো মানুষকেই জাহান্নামে যেতে হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন আদ-দাইয়ুস, এক নম্বর মানুষ হলো ওইটা যার নাম দাইয়ুস, সে জাহান্নামে যাবে। বেটি সাবালিকা কলেজে বেরিয়ে গেল, অ্যান্ড্রয়েড মোবাইল পঁচিশ হাজার টাকা নিয়ে, এবার ঘাড়ে ভ্যানিটি ব্যাগ, মাথাতে কাপড় নেই, সাজগোজগুলো করেছে মানুষকে আকর্ষণ করার মতো, ঠোঁটে রং দিয়েছে, চোখে কাজল দিয়েছে, ভিকো টারমারি মেখেছে, নিজের চেহারাটাকে এত গ্লেজপূর্ণ করেছে, দূরে থেকে দেখতে মনে হচ্ছে গোলাপের ফুল। কোরআনে যে রব্বুল আলামিন নিষেধ করেছেন নারী তোমার জিনাত করা জায়েজ, কিন্তু জিনাত দেখানো জায়েজ নয়। এটাকে উপেক্ষা করে চলে কে? তো আমার মেয়ে আমার সামন থেকে যে বেরিয়ে যাচ্ছে, তো আমার অন্তরে আমি বাপ কোনো রকমের জ্বলন সৃষ্টি হয় না, কোনো রকমের ব্যথা সৃষ্টি হয় না, কোনো বেদনা অনুভব করি না। কীরকম বেদনা? আরে বেটি, এইভাবে তুই যাবি রে, তোর মাথায় কাপড় থাকবে না, তোর চেহারার গ্লেজ গোটা দেশবাসী দেখবে, তো এইভাবে তুই যদি যাবি তো এটা তো আল্লাহর কানুনের মধ্যে পড়ে না। আল্লাহ বলছেন ওয়ালা তুবদিনা জিনাতাহুন্না, তোমার অলংকারাদি এবং তোমার জিনাত, তোমার সৌন্দর্য, এগুলো বাইরের লোক দেখতে পাবে না, লুকাতে বলা হয়েছে। অথচ তুমি ডাইরেক্ট এইভাবে চলে যাচ্ছ আমার সামনে, আমি বাপ হয়ে আমাকে কষ্ট লাগলো না, আমাকে ব্যথা লাগলো না, আমি don't care হয়ে থেকে গেলাম। এর মানে কি? যে নির্লজ্জতা প্রকাশ পাবে আমার মেয়ের দ্বারাই, এটা হতেই পারে, এগুলো দুনিয়ার নিয়ম, আমি মেনে নিলাম। আপনার স্ত্রী টাকা পয়সা নিয়ে সেও সাজগোজ করে নিয়ে একটা ব্যাগ হাতে করে নিয়ে চলে গেল। কোথায় যাবা? তো রসাখোয়া যাব। কেন যাবা? তুমি জানো না যে ঈদ চলে এসেছে, আমাকে বাজার করতে হবে। তো স্ত্রী সাথে কোনো মাহরামকে নিল না, কাউরে কোনো লোকের প্রয়োজন মনে করলো না, একাই টোটোতে বসে রসাখোয়ার বাজারে গিয়ে একটা আজনাবি দোকানদারের সাথে বেহায়ার মতো কথা বলবে। ভাই বেরাদার সাথে যেমন ওপেন কথা হয়, আর কথা বলে তিন ঘন্টা চার ঘন্টা পরে আবার টোটোতে চড়ে বাড়ি চলে আসবে, তার সাথে কোনো মাহরাম নেই, স্বামী নেই, বেটা নেই, ছেলে নেই, পিলে নেই, একাই গেল, একাই চলে আসলো, বাজার করলো, দাম করলো, দর করলো, কথা কাটাকাটি করলো, পেমেন্ট করে দিল, দিয়ে আবার উঠে চলে আসছে। আপনি কি বলেছিলেন এটা কাজ ঠিক নয়? আপনি কি কোনোদিন বলেছিলেন যে আমি বেটা ছেলে, আমি কি অথর্ব, আমি কি তোমার বাজার করে দিতে পারবো না, তুমি কেন যাবে বাজারে? আমি বলিনি। কেন বলিনি? আমার স্ত্রীর এভাবে উলঙ্গ, আধা উলঙ্গ হয়ে চলে যাওয়া আমার গাত্রদাহের কারণ নয়। আমার স্ত্রী আজনাবি লোকের সঙ্গে হেসে হেসে কথা বলবে, এটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমার স্ত্রী দরাদরি করবে, মুচকি হেসে হেসে কথা বলবে, এটা তো আমার মনের ভেতরে কোনো জ্বলন তৈরি হয় না। তাহলে যেই মানুষটা তার পরিবারে তার বৌমা, তার বেটি, তার স্ত্রী, এ সমস্ত লোকেদের ভেতরে যে বেহায়াই আছে এবং ফোহসটা চলে এসেছে, এগুলো দেখে যার ভেতরটা কাঁদে না, কেঁপে উঠে না, তার মানে এই লোকটার ভেতরে ওই রকমের আত্মমর্যাদা নাই, ওই লোকটার ভেতরে ধর্মের নামে ভালোবাসা এবং মহাব্বত নাই। এটাকে আরবিতে বলা হয় গায়রাত, বাংলায় হলো আত্মমর্যাদা। ধর্মকে, আল্লাহর বিধানকে ভালোবাসার মতো মানসিকতা যার ভেতরে নাই, এই মানুষটার নাম হলো দাইয়ুস। এই জন্য রব্বুল আলামিন নাই বলছেন যে মানুষটা নিজের জামিরকে, অন্তরকে বিক্রি করে দিয়েছে, যার রুচিকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে দিয়েছে, যে আল্লাহর কানুনকে মানে না, পায়ে দলে দিয়েছে, এই মানুষটা হলো লাঞ্ছিত, এই মানুষটা হলো ধিকৃত, এই মানুষটার মতো মানুষকেই জাহান্নামে যেতে হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন আদ-দাইয়ুস, এক নম্বর মানুষ হলো ওইটা যার নাম দাইয়ুস, সে জাহান্নামে যাবে। কেন হলো এরকম? আত্মমর্যাদাকে সম্মান করেনি, এই জন্য। এটা আল্লাহর ফিতরাত। আল্লাহর ফিতরাতকে এবং আল্লাহর কানুনকে যদি আপনি উপেক্ষা করেন, সংঘাত করেন, তাহলে পরে ফেতনা হবে। তো ফেতনার অনেকগুলো উপায় আছে। যেমন আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন নসল বাড়াবার জন্য বিবাহকে বৈধ করেছেন।
নসল বাড়াবার জন্য বিবাহকে জায়েজ করে দিয়েছেন। আপনি বিবাহ করুন, হালাল উপায়ে বংশ বিস্তার করুন। কেউ যদি বলে বিবাহ করে বংশ বিস্তার করব না, আমি বিনা বিবাহে বংশ বিস্তার করব, তাহলে পরে এটা হলো আল্লাহর নীতি বিরুদ্ধ কথা। নীতি বিরুদ্ধ কাজ করতে গেলেই সংঘাত তৈরি হবে, এবং সংঘাত তৈরি হলে আপনি শান্তি পাবেন না। বিবাহকে যদি অস্বীকার কেউ করে, যেমন আজকে আমেরিকার মাটিতে, ইউরোপের মাটিতে বিবাহ নাই, বিবাহ নাই। বিবাহ যদি না থাকে কত বড় ক্ষতি হবে আপনি জানেন? আপনার আপনারা সাধারণ মানুষ কি করে বুঝবেন যে কি ক্ষতি হলো? এখন যদি আমি এখানে কোনো একটা লোকের কাছে যাই, বলি আপনার নাম কি? আমার নাম আব্দুর রহমান। বাবার নাম কি? আব্দুল সালাম। আপনার দাদার নাম কি? এনামুল হক। আপনার চাচারা কয় ভাই? আমার চাচারা চার ভাই। তাহলে কি কথা বলছি? বাবার নাম, দাদার নাম, চাচার নাম, খালুর নাম, মামুর নাম, এগুলোর নাম হলো রিশতা, এগুলো হলো আত্মীয়তা। আর আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। তোমাদেরকে একটা বেটা ছেলে এবং একটা নারী থেকে তৈরি করেছি, এবং করার পরে তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করেছি, বংশে বংশে ভাগ করে দিয়েছি। এইভাবে যদি না করতাম তো তোমাদের পরিচিতি বুঝতে পারা যেত না। এখন বিবাহ নেই, আমেরিকার মাটিতে বিবাহ নেই। তো বিবাহ না থাকার ফলে কি হয়েছে? একটা ছেলে বড় হলো, বড় হওয়ার পরে ছেলেটা জীবনে একবারও ওর মাকে বলে না, মা আমার বাপকে বলবে না, বলে না। কেন যে সিস্টেমটা উঠে গেছে। স্কুলে ভর্তি করতে যাচ্ছে তো ফর্মে মা নিজের নাম লিখছে, বেটা বলছে আমার মায়ের নাম এই, ভর্তি হয়ে যাবে। কোনো স্কুলওয়ালা একবার ভুলেও বলবে না যে ছেলের বাবার নাম কি। কেন বলে না? যেহেতু বিবাহ নেই তো ছেলের বাবাকে বলা যাবে না। একটা মেয়ে ছেলে এক, আর গল্প করিয়েন না তো আপনারা কানের কাছে এত গল্প কেন করছেন যে তখন থেকে যে যদি একটা মেয়ে ছেলে ওর ইচ্ছা মতো ছেলেদের কাছে গমন করে, আজকে একটা ক্লাবে গেল, গান বাজনা শুনে কাউকে ভালো লাগলো, ওর সাথে শারীরিক সম্পর্ক করে নিল। ফের তিন দিন পরে রায়গঞ্জে একটা অনুষ্ঠানে গেল, ওখানে ভালো লাগলো, কোন একটা ছেলের সংসরবে চলে এলো, শারীরিক সম্পর্ক করে নিল। তো গরু বাছুরের মতো করে মিলমিলাপ, পেটে বাচ্চা এলো। ও কি বলতে পারবে যে যেদিন আমি রসাখোয়ার ক্লাব হাউসে গিয়েছিলাম, মেলামেশা করেছিলাম, ওই ছেলেটার এটা বাচ্চা? না আমি রায়গঞ্জের ছেলেটার সঙ্গে তার সংসরবে গেছিলাম, ওই ছেলেটার বাচ্চা? না আমি এনজিপি গেছিলাম, বনভোজনে পিকনিক খেতে গিয়ে ওখানে গিয়ে আমি এ কাজ করেছিলাম, ওই লোকটার বাচ্চা। ও নিজেই বলতে পারবে না যে আমার পেটের বাচ্চাটা কে করেছে, স্বামীটা কে, স্বামীর নাম নাই। মদটা কি জিনিস? আল্লাহর তৈরি করা নেচারের ভেতরে, বিধানের ভেতরে পড়ে না, এটা বিধানের বাইরে। যারাই এটাকে গ্রহণ করবে তারা আল্লাহর কানুনের সাথে সংঘাত করবে, আর সংঘাত করতে গেলে তার পরিণাম জীবনে ভালো হবে না। আর জেনে নিতে হবে যে তার ভেতরে আত্মমর্যাদা বলে কোনো জিনিস নেই। আর আমার ভেতরে যদি আত্মমর্যাদা বলে কোনো জিনিস থাকে, তাহলে পরে আমি জীবনে কোনো দিন এমন কানুনকে হাতে লাগাতে যাব না যেই কানুনটা কি হবে করতে গেলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন। এগুলোকে আল্লাহ কানুনই বানাননি। এখন আপনারা অনেক আলেমের মুখে ওয়াজ শুনেছেন, তিনটা লোক ডাইরেক্ট জাহান্নামে যাবে, তারপরে দু চারশো বছর জাহান্নামে পুড়বার পর মুক্তি পেয়ে জান্নাতে আসবে। তো যে তিনটা লোকের নাম হাদিসে আছে, তো প্রথমেই ওইখানে নাম এসেছে কার? আর দাইয়ুস। একটা দাইয়ুস মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন না। দাইয়ুসটাকে কেন নাম এলো দাইয়ুসের? তো দাইয়ুস কার নাম? তার সংজ্ঞা হলো হাদিসে লেখা আছে, আল্লাজি ইউকিরু ফি আহলিহি আল খুবসা, যেই লোকটা তার পরিবারে তার বাড়ির ভিতরে খবিস কাজ হওয়াকে সমর্থন করে, তার মন জ্বলে না, তার প্রাণ জ্বলে না, তাকে ব্যথা লাগে না, তাকে কষ্ট লাগে না যে এইখানে যে আল্লাহর বিধান জলাঞ্জলিত হলো, এটা কথা বলে তার মনে দুঃখ হয় না। তাহলে এই লোকটাকে কি বলা হয়? দাইয়ুস বলা হয়। বুঝতে পারলাম না, বুঝতে পারলেন না?